নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ইস্কনের রথযাত্রায় থাকতে পারেননি, থাকতে হয়েছে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই বৃহস্পতিবার বিকেলেই ইস্কনের জগন্নাথ দেব দর্শনে যাবেন তিনি। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সারবেন আরতিও। 27শে জুন ছিল রথযাত্রা উদ্বোধনের পর থেকেই দীঘার জগন্নাথ মন্দিরে উপচে পড়ছে ভিড়। রথযাত্রার আগেই 30 লক্ষেরও বেশি ভক্ত সমাগম হয়েছে এই মন্দিরে। সেই মন্দিরে প্রথম রথযাত্রার আয়োজনে নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার ইস্কনের রথযাত্রায় থাকতে পারেননি, উল্টো রথের আগে মাসির বাড়ি গিয়ে জগন্নাথ দেবের দর্শন সারবেন তিনি।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
চার চাকা চড়ে ঘুরলে আর পাঁচজনের কাছে কদর বেড়ে যায়। অন্তত উপর উপর কেউ সন্দেহ করতে পারেই না যে গাড়ি সওয়ারিরা ছোটখাটো কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকতে পারে। তাই কলকাতা থেকে গাড়ি চড়ে দূর দূরান্তে চুরি করতে যেত চার যুবক। শনিবার পূর্ব বর্ধমানের গুসকরা শহরে গিয়েই হলো বিপত্তি। ছাগল চুরি করে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার হয় চারজন। বেশ কিছুদিন ধরেই সাহেব চট্টোপাধ্যায় ধূসর চরিত্রে। ইতিমধ্যে ওয়েব সিরিজের মুখ্য ভূমিকায় শুভশ্রী, উভয় গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই নিয়ে ব্যস্ত দুজনেই। সাহেবের চেহারার সঙ্গে ধূসর চরিত্র কতটা খাপ খায়? ঐতিহাসিক তথ্য অনুযায়ী সাধক বামাখাপা চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রদেব দাশগুপ্ত। আর সেই ছবিতে সাহেবকে বামাখাপার কণ্ঠে ব্যবহৃত সমস্ত গান গাওয়ার অনুরোধ জানিয়েছেন ছবির পরিচালক সায়ন্তন ঘোষাল। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।